আমাদের বাচ্চাগুলো আসলে অভিভাবকগুলো যারা বেশি খুবই অল্প শিক্ষিত অভিভাবকরা থাকেন, যারা বাড়িতে আসলে বাচ্চাদের ভালোভাবে দেখতে পারেন না বা কেয়ার নিতে পারেন না, বা কেউ কেউ সাক্ষরতা নাই, কোন ক্লাসে পড়ে তার বাচ্চা তাও বলতে পারে না। বর্তমানে কিন্ডারগার্টেনগুলোতে ছাত্র বেশি হওয়ার কারণ হচ্ছে ওদের রেজাল্টগুলো ভালো হচ্ছে। সাধারণত অভিভাবকগুলা শুধু শহর না, শহরমুখী না, এটা হচ্ছে বর্তমানে গ্রামের অভিভাবকরাও দেখছেন যে তাদের কিন্ডারগার্টেনগুলোর স্টুডেন্টদের ফলাফল ভালো হচ্ছে। কারণ কিন্ডারগার্টেনগুলোর ফলাফল কেন ভালো হচ্ছে? কারণ ওরা খুব সীমিত একটা চার্টে দীর্ঘ একটা সময় ধরে পড়াচ্ছে, খুবই সীমিত একটা চার্টে, যেটা আমাদের পুরো বিপরীত বলতে পারি। আমরা কিন্তু পুরো শিক্ষা কারিকুলামের পুরো সিলেবাসটাই পড়াই, আমরা জাতীয় শিক্ষাক্রমের বইগুলো পড়াই, কিন্তু ওরা কিন্তু বইগুলোকে পুরো মানে ওইভাবে বাইরে পড়ায় বা খুব সীমিত একটা সিলেবাসে পড়ায়, যেটা বারবার পড়াতে পড়াতে ওরা মুখস্থ করে ফেলে এবং তারপরে ফলাফলটা ভালো হচ্ছে। এবং ওরা যেহেতু অভিভাবকদের টাকার বিনিময়ে পড়াতে হয়, তার জন্য তারা ভাবে যে হয়তো বা আমাদের বাচ্চা ভালো পড়ছে, বা অভিভাবকদের মন রক্ষার খাতিরে তারা ভালো বেশি নাম্বার দিচ্ছে, বা যেহেতু বাচ্চারা একই সীমিত একটা সিলেবাসে পড়ছে, এমনিতে আসলে ওটা মুখস্থ হয়ে যায় পড়তে পড়তে। আর আমাদের বাচ্চাগুলো আসলে অভিভাবকগুলো যারা বেশি খুবই অল্প শিক্ষিত অভিভাবকরা থাকেন, যারা বাড়িতে আসলে বাচ্চাদের ভালোভাবে দেখতে পারেন না বা কেয়ার নিতে পারেন না, বা কেউ কেউ সাক্ষরতা নাই, কোন ক্লাসে পড়ে তার বাচ্চা তাও বলতে পারে না। এই ধরনের বাচ্চাদের আসলে স্টুডেন্টদের আমরা পড়াই। তো আমাদের বাচ্চা আর কিন্ডারগার্টেনের স্টুডেন্ট আর আমাদের স্টুডেন্ট, এগুলো কিন্তু আসলে তফাৎ হবে, এটাই স্বাভাবিক। আর আমাদের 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 যে স্টুডেন্টরা, আমাদের যে স্টুডেন্টগুলা, এগুলো পরবর্তীতে দেখবেন বিশ্ববিদ্যালয় জরিপ করে দেখবেন যে আমাদের প্রাথমিকের স্টুডেন্টরা বেশি থাকে নাকি কিন্ডারগার্টেনের স্টুডেন্টরা বেশি সেখানে অগ্রাধিকার পাচ্ছে তাদের মেধার যোগ্যতায়। এটা আপনাদের আসলে জরিপ করে দেখা উচিত এবং জরিপ এটা আসছেও, কারণ আমাদের যে প্রাথমিকের যে কারিকুলাম, এই কারিকুলামের সাথে আসলে কিন্ডারগার্টেনের কারিকুলামের মেলানো যাবে না। এমনিতেই বোঝা যাচ্ছে যে আসলে প্রাথমিকের শিক্ষাটা আমাদের শিক্ষাটা কত জরুরি, কিন্তু এটা আসলে বর্তমান অভিভাবকরা বুঝতে পারছে না। যদি আমাদের সুযোগ দেওয়া হয়, যদি অভিভাবকরাও আমাদের এদিকে মানে আসেন, তাদের স্টুডেন্টদের ভালো ভালো শিক্ষিত অভিভাবকদের স্টুডেন্টদের বাচ্চাদের আমাদের স্কুলে দেন, তাহলে তারা আসলে ফলাফলটা বুঝতে পারবেন এবং ভবিষ্যতে কিন্ডারগার্টেনে পড়ানোর থেকে যে আমাদের কাছে পড়ানোর পর তাদের ভবিষ্যতে বা হায়ার লেভেলে গেলে যে তাদের বাচ্চারা উন্নত হবে বা ভালো একটা সুযোগ পাবে, এটা আসলে বুঝতে পারবেন। এটা আসলে আমরা ভবিষ্যতে দেখতে পারবো যদি আমরা এরকম একটা ফলাফল বা এরকম একটা মানে আশা করি যে আমরা ওই ধরনের অভিভাবকদের পাই।
স্টুডেন্টদের।
আমি একটু অ্যাড করতে, মানে বর্তমানে যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, বড় বড় প্রতিষ্ঠান আছে, কাইন্ডলি আপনারা একটা জরিপ করে দেখবেন যে তারা কি প্রাইমারি লেভেলে সরকারি প্রাইমারিতে পড়তো? তাদের অধিকাংশ নিশ্চয়ই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ছিল, নাকি তারা বেসরকারি স্কুলের ছাত্রছাত্রী ছিল? এটা থেকেই মূল চিত্রটা আপনারা উদ্ধার করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই ক্ষেত্রে দুর্ভাগ্য যে বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার এবং অভিযোগ, মিথ্যা অভিযোগ চালানো হয়। আরও কিছু বিষয়, আমাদের কিছু কর্মঘণ্টার প্রবলেমের কারণেও অনেক সময় বাহ্যিকভাবে অভিভাবকরা মনে করে যে পড়াশোনা কম হয়। আমাদেরকে শিক্ষাদান করার পাশাপাশি অনেক অতিরিক্ত কাজ করতে হয়, যেই কাজগুলো আধুনিক বিশ্বের কোনো শিক্ষকদের করতে হয় না। এটা শুধু বাংলাদেশেই বিরল। আপনারা খোঁজ নিয়ে জানতে পারবেন যে পাঠদানের পাশাপাশি আমাদের অনেকগুলো অতিরিক্ত কাজ করতে হয়। এটাও একটা বড় সমস্যা, যার কারণে অভিভাবকরা একটা নেগেটিভ ধারণা আমাদের সম্পর্কে পেয়ে থাকে।